নিজেকে প্রকাশ করলেই প্রিয়জন আপনাকে ছেড়ে যাবে। কথাটা শুনে অবাক হলেন তো? ভাবছেন প্রিয়জনকে নিজের সব কথা বলবেন না তো কাকে বলবেন? আবার অনেকেই ভাবছেন আমি তো আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে আমার সারাদিনের সব কথা বলি, তাহলে কি আমি ভুল করছি? হ্যাঁ, একদমই তাই, আপনি ভুল করছেন। এমন বলছি তার কারণ আছে। কথাগুলো মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন কেন বলছি। ধরুন আপনি একটা ম্যাজিক ট্রিক জানেন। যখনই বন্ধুবান্ধব বা প্রিয়জনদের সাথে দেখা হয় আপনি সেই ম্যাজিক দেখান এবং প্রত্যেকবার তারা ঠিক আগের মতোই আপনার ম্যাজিক দেখে অভিভূত হয়। প্রত্যেকবার আপনার ম্যাজিক নিয়ে তাদের মধ্যে উত্তেজনা কাজ করে। একবার দেখার পর তারা বারবার দেখানোর অনুরোধ পর্যন্তও করে। একদিন আপনার ইচ্ছে হলো আপনার এই ম্যাজিক ট্রিকটা আপনার প্রিয়জনদের বলে দেবেন। তারা তো আপনার কাছের লোক, তাদেরকে বললে কিছু হবে না, এই ভেবে বলেও দিলেন। কিন্তু দুঃখের বিষয়, এতদিন যে ম্যাজিক দেখে তারা অবাক হয়েছে, তার ট্রিক জেনে যাওয়ার পর আর একটুও পাত্তা দিচ্ছে না। আপনি যেচে সেই ম্যাজিক দেখাতে চাইলেও তারা সেটাকে এড়িয়ে যেতে চাইছে, কারণ তাদের সেই ম্যাজিক দেখে আর অবাক হওয়ার মতো কিছুই তো নেই। তারা আর মুগ্ধ হবে না জীবনেও এই ম্যাজিক দেখে। শুধু এই ম্যাজিকের ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই ব্যাপারটা একই। কারো কাছে নিজের গোপন কথা বলে ফেলা উচিত নয়, যত কাছের হোক। কারো কাছেই নিজেকে পুরোপুরি প্রকাশ করে ফেলা উচিত নয়। যখনই আপনি নিজেকে উন্মুক্ত করে দেবেন, মানুষ আপনার দুর্বলতা নিয়ে কথা বলবে, আপনার প্রতি মোহ কেটে যাবে। প্রিয় মানুষেরা আমাদের অপ্রিয় কখন হয় খেয়াল করলে দেখা যাবে, যখন আমরা তার সম্পর্কে সব জেনে ফেলি, তার সব খুঁত চোখে পড়ে, তার যত অভ্যাস বদ অভ্যাসের গল্প আমাদের জানা হয়ে যায়, তাকে যতভাবে আবিষ্কার করা সম্ভব সেটা করে ফেলা হয়, তখনই তার কাছ থেকে একটু একটু করে দূরত্ব তৈরি হয়। মুগ্ধতা ধরে রাখা শিখতে না পারলে কিছুই টিকে থাকে না। দিনের পর দিন ঘর সংসার করে যাচ্ছেন, গতানুগতিক জীবন, মনে হবে সব ঠিকই আছে, মানুষটা আমারই। দিনের পর দিন একঘেয়ে ফোনালাপ, একঘেয়ে আড্ডা, একঘেয়ে কাজ, নতুন কিছু আবিষ্কার করার জায়গা নেই, আড্ডায় কথা বলার মতো নতুন কোনো টপিক নেই। ভাবছেন সব ঠিকই তো আছে, কিছু ঠিক নেই।
আপনার ম্যাজিকের রহস্য সবাই বুঝে গেছে। আপনিও যেমন বুঝে যান আপনার প্রিয় মানুষদের অপ্রিয় ব্যাপারগুলো। So don't tell anyone about your magic tricks. Don't want to know everything about others. Create more suspense. More. কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।